আবু ত্বহা আদনান হুজুর, যিনি বিশিষ্ট বক্তা, ওনার এবং ওনার স্ত্রী সাবিকুন নাহার, ওনাদের তালাক হয়েই গেল। এটা কিছু কিছু জনগণ বলতেছে যে স্বামীর পরকীয়ার কথা প্রকাশ্যে বলে দেওয়াতে তার পরিণাম পরিণাম হলো তালাক। তো আসলে আলেম ওলামার বিষয় তো কিছু বলাটাও মানে আসলে ঠিক না। যাই হোক, যা ঘটছে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। ও তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়েন। আগে যে ভাইরাল টপিক উইথ মি চ্যানেলটা, এটা একটু প্রবলেম হয়েছে, আপাতত এটাতে ভিডিও দেওয়া বন্ধ থাকবে। এখন এই নতুন চ্যানেল থেকে ভিডিও আপলোড করবো, আপনারা সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। চলেন আমরা জেনে নিই কী হয়েছে তালাকের, কিভাবে তালাক হয়েছে ওইটা একটু জেনে নিই। সামাজিক যোগাযোগ গণমাধ্যমে গণমাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করা ইসলামিক বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান ও তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহারের মধ্যকার পারিবারিক দ্বন্দ্বে অবশেষে অবসান ঘটল। ওলামায়ে কেরাম মাশায়ে এবং শরিয়া অনুযায়ী তাদের পারিবারিক বিষয়গুলো নিষ্পত্তি হয়েছে বলে জানিয়েছেন দুইজনেই। বাবা, এত তাড়াতাড়ি সময় নিল না। মঙ্গলবার একুশ আগস্ট নিজেদের ফেসবুক স্ট্যাটাসে সমাধান হওয়ার বিষয়টি নিশ্চিত করেন আবু ত্বহা আদনান ও সাবিকুন নাহার। আবু ত্বহা মোহাম্মদ আদনানের পেজ থেকে জানানো হয়, আলেমদের উপস্থিতিতে তিনি তার প্রাক্তন স্ত্রীকে খোলা তালাকের প্রস্তাব দিলেন। তিনি তা গ্রহণ করেন, যার মাধ্যমে তাদের বৈবাহিক সম্পর্ক চূড়ান্তভাবে ছিন্ন হয়ে যায়। যে সমাধান হয়েছে, সমাধানের সর্বশেষ আপডেট জানার জন্য আদনান লিখেছেন, এক মুরব্বী ওলামায়ে একরাম উপস্থিত মহারা মহাতারামা আবু ত্বহা আদনান তার প্রাক্তন স্ত্রীকে খোলা তালাকের প্রস্তাব দিলেন, তিনি তা গ্রহণ করেন। এমতো অবস্থায় এমতো অবস্থায় তাদের বর্তমান কোনো বৈবাহিক সম্পর্ক অবশিষ্ট নেই। ওলামাই মজলিস এগুলো পরিশোধের সময় নির্ধারণ করে দিয়েছেন এবং উভয়ের পক্ষে বিষয়টি মেনে নিয়েছেন। এই অর্থে তারা সারেক হক তাই প্রতিষ্ঠিত নির্ধারণের সময়ের মধ্যে তা পরিশোধের চেষ্টা আছে। এ বিষয়টি সামাজিক যোগাযোগের মাধ্যমে আট ভরি স্বর্ণ বিনিময়ে বিবাহ বিচ্ছেদ বিচ্ছেদের যে গুজব রটনা রটনা হয়েছে তা সত্যি নয়। একটা গুজব বের হয়েছে কি আট ভরি স্বর্ণের বিনিময়ে তাকে ডিভোর্স দিছে। উদ্যত আবু ত্বহা আদনান তার প্রতিষ্ঠান উক্ত গুজব প্রচার প্রচারণা কোনো প্রকার সম্পর্ক নেই। অনুগ্রহ করে আপনারা কেউ কোনো প্রকার গুজবে প্রভাবিত হবেন না এবং কারো প্রতি কোনো মিথ্যা অভিযোগ বা অপবাদ আরোপ করবেন না। বাচ্চাদের বিষয়ে মুরব্বীরা মজলিসে শরিয়া সমানভাবে ফয়সালা প্রদান করা হয়েছে। উভয়ের পক্ষে মজলিসে উক্ত ফয়সালা সর্বসম্মতিক্রমে মেনে নিয়েছে। বিয়ের সম্পূর্ণ মহারণা পূর্বেই পরিশোধ করা ছিল, এ বিষয়ে কোনো রকম আলোচনা দেনা পানা বাকি নেই, আলহামদুলিল্লাহ। সাবিকুন নাহার মিরপুর ঢাকাস্থ তোহাজিন নুরাইন ইসলামিক সেন্টারের উন্নয়ন প্রকল্পে গত বছর প্রায় পাঁচ ভরি এবং অন্যান্য কিছু খাতে তার ভবিষ্য ভাষ্যমতে আরও প্রায় তিন ভরি স্বর্ণ নগদ অর্থ প্রাতিষ্ঠান প্রতিষ্ঠানকে ফেরতযোগ্য ধরা হিসাবে প্রদান করেছিলেন, যা বিগত মজলিসে তিনি তার প্রাক্তন স্বামী আবু ত্বহা আদনান সাহেব করেছে দাবি করেছেন। বিষয়গুলো বিষয়টি ওলামায়ে মজলিসের পরামর্শক্রমে পারিবারিকভাবে নিষ্পত্তি হয়েছে। তাই এই বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনা সমালোচনা না করার জন্য আমরা সকলের নিকট বিনীত অনুরোধ করছি। অন্যদিকে সাবিকুন নাহার তার স্ট্যাটাসে লিখেছেন, আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন, সম্প্রতি আমার পারিবারিক যে ইস্যুটা সর্ব সর্বসাধারণের সামনে এসেছে, ওলামায়ে একরাম তত্ত্বাবধানে তাদের অত্যন্ত সুন্দর ও উত্তম মীমাংসা হয়েছে। তিনি বলেছেন, দুনিয়া ও আখেরাতের কল্যাণের উদ্দেশ্যে পারিবারিক জটিল পরিস্থিতি থেকে সহজ সরল ও সুন্দর প্রতিকারের আশায় আমাকে চূড়ান্ত এক দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে সংশ্লিষ্ট দায়িত্বশীল ব্যক্তিবর্গের নজরে আকর্ষণ করে তারপর এই এই সমাধান পেতে হয়েছে। সাবিকুন নাহার আরও বলেন, এই প্রক্রিয়া পাবলিক প্ল্যাটফর্মে ইচ্ছায় অনিচ্ছায় উদ্বেগ উদ্বেগ উৎকণ্ঠা, আবেগ, অনিশ্চয়তা আমার দ্বারা যত গুনাহ হয়েছে তা থেকে আমি রবের দরবারে প্রকাশ্যে তওবা ক্ষমা প্রার্থনা করছি। নিশ্চয় তিনি রহমান, তওবা কবুলকারী এবং ক্ষমা ক্ষমাকারী। এ বিষয়ে আর কোনো কথা বলবেন না জানি। তিনি বললেন, ইনশাআল্লাহ আমি নিজেও পরবর্তীতে এ বিষয়ে কোনো ধরনের কথা বিরত থাকব এবং সরাসরি এই ইস্যুকে মেনশন করে যারা আলোচনা সমালোচনায় লিপ্ত এমন সর্বস্তরের আলোচক ও সমালোচকদেরকে বিরত থাকার অনুরোধ করছি। শেষে নিজের প্রতিটি অডিও ও ভিডিও ক্লিপ ডিলিট করার আহ্বান জানিয়েছেন। মিডিয়ার উদ্দেশ্যে তিনি লেখেন, আর আল্লাহর ওয়াস্তে পরকালের স্বার্থে পারিবারিক আলোচনা সংবলিত আমার প্রতিটি ভিডিও ক্লিপ ডিলিট ডিলিট করার জন্য সব মিডিয়ার প্রতি উদ্যত আহ্বান জানিয়েছেন। এই কঠিন সময়ে যারা পাশে ছিলেন, আছেন, ভালোবেসেছেন, তাদের প্রত্যেককে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলার উত্তম প্রতিদান দান করুন এবং যারা ঘৃণিত ঘৃণা ভরে তিরস্কার নিন্দা জ্ঞাপন করেছেন, মালিক তাদের ক্ষমা করুন। আমে দুধে মিলে গেছে, যদিও মিলন হয় নাই তাদের আবার পুনরায়। এখন পাবলিকের দোষ, এটি কোনো কথা? এই বেডি সোশ্যাল মিডিয়া এসে কত রকম ইয়ে জানাইলো, এই মহিলা কত কিছু জানাইলো। অমা অন কয় পাবলিককে এটি নিয়ে কথা বলতে না, তাহলে পাবলিক প্ল্যাটফর্মে এগুলো আনছো কেন তোমরা? সবচেয়ে বড় কথা হয়েছে সাবিকুন নাহার আবু ত্বহা আদনানের বিরুদ্ধে পরকীয়া এবং খারাপ বাজে কিছু উপস্থাপন করছে। এখন তো বোঝা যায় যে স্বামীর পরকীয়ার বিরুদ্ধে যখন সোশ্যাল মিডিয়ার মানুষ এটাই বলতেছে যে পরকীয়া সবার সামনে ফাঁস করাতে ফাঁস করে দেওয়াতে এখন স্ত্রীকে তালাক দিয়েছে। আর ইসলামে এবং এই হুজুরদের কাছে বিয়ে করা তালাক দেওয়া কোনো বিষয় না, কারণ তারা ইসলামটাকে এমনভাবে ব্যবহার করে। যদিও আমার এই বিষয়টা কথা বলা একদম উচিত না, আলেম আলেম ওলামাদের কথাবার্তা যেটা ইসলামিক কথা, আমার এটা ইসলামিক কোনো চ্যানেলও না, কিন্তু কথা হয়েছে যেটা দেখতেছি যে তারা খুব কম মূল্যে দেনমোহর দরে এবং উনিশ থেকে বিশ হইলে এক মিনিটে বউ তালাক দিয়ে দিতে পারে খুব সহজে। এবং এই দেনমোহরটা তারা বিয়ের সময় উসুল করে দেয়, কত পঞ্চাশ এক লাখ টাকা দেনমোহর। এজন্য তারা আরও দশটা বিশটা বিয়ে করতে পারে, আরও কয়েকটা বিয়ে ওনার, দশটা বিশটা না অন্তত চারটা তো করবেই, যেহেতু হুজুর। বাইরে ভাই আমি চিন্তা করি এই মহিলাগুলা যতদিন বিয়ে বসে হুজুরের লগে সংসার করে ততদিন কলিজার ভিতরে জানি কেমন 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 করতে থাকে যে না জানি বিয়ে করে ফেললো, ইসলামের কথা বলে না জানি বিয়ে করে ফেললো। একটা বিষয় রে ভাই, প্রতিটা মেয়ে আলী রাদি আল্লাহ তাআলা আনুর মতো স্বামী খোঁজা উচিত। কারণ হয়েছে আছে না যে দেখেন ওই যে ওসমান বালা হাতুনকে এত ভালোবাসছে অটোমান সাম্রাজ্যের, তো এত ভালোবাসছে, বালা হাতুন থাকার কালেও সে আবার দ্বিতীয় বিয়ে করছে। তো এত ভালোবাসা দিয়ে কি হবে বলেন? তার চেয়ে আলী রাদি আল্লাহ তাআলা আনু যেমন বলছে মা ফাতেমাকে যে আমার আরও দশটা নারী চাই না, এরকম একটা ফাতেমা থাকলে যথেষ্ট। উনি আসলে কোনো আবু ত্বহা আদনান হুজুর যেটা, উনি কোনো আসলে আলেম না, যে আলেম আলেম পাশ করা কোনো আলেম না। উনি হয়তো মাদ্রাসা লাইনে পড়ছে, আমি জানি না, সঠিক জানি না, কিন্তু বাট উনি ইসলামের যে শেষ জামানা পরকালের যে ব্যাখ্যাগুলা, এগুলা খুব সুন্দর করে তরুণদের মাঝে কিন্তু ছড়াই দিছে। মানুষ কিন্তু অনেক ওনাকে পছন্দ করতো। এই যে কালিমাটা ওনার লেগে গেছে, এটা আসলে উঠাইতে পারবে কিনা ভবিষ্যতে জানে, আল্লাহ জানে। তো কথা হয়েছে উনি একটা বক্তব্য সে উনি বলছিল যে যেমনে বলবো এমনে যে শুনতে হবে, উঠতে গেলে উঠতে হবে, দাঁড়াইতে গেলে দাঁড়াইতে হবে, গাড়তারামি করবে বা কথা না শুনবে সঙ্গে সঙ্গে তালাক দিয়ে রেখে দিব। দেখছেন কি উগ্র কথাবার্তা। আমি তো শুনে অবাক হয়ে গেছি ওনার এই বক্তব্যটা ওই দিন শোনার পর থেকে, মানে কেমন জানি আসলে ইসলাম এত উগ্রতা বলে নাই যে মানুষ কিন্তু মানুষ, স্বামীর আদেশ অবশ্যই মানবে, মানবে না কেন, স্বামী তো আদেশ মানতেই হবে, কিন্তু তাই বলে সেকেন্ডের ভিতরে সবাই তো মানুষ, সবার ইচ্ছা মতামত মতামত তারপরে দাবি অনা অদাবি অনেক কিছুই থাকতে পারে, কিন্তু এই কথার সাথে কি ডিভোর্স দিয়ে রেখে দিতে পারে? দেখেন কি সুন্দর করে ওদের ওই যে কাবিন নামাগুলো উসুল করা থাকে, ফট করে ডিভোর্স দিয়ে দিছে। আবার আবু তাহা হুজুরের মনের আশা পূরণ হয়েছে, ইনি আরেকটা বিয়ে করতে পারবে। এই মেয়েকে বিয়ে করার আগে ওনার আরেকটা বউ বউ আছে, আরেকটা বউ আছে, ওই বউয়ে নাকি ওনাকে বিয়ে করাইছে। কি বা কি বিষয় রে বাবা, এগুলো আসলে আমাদের সম্ভব না, এইভাবে তো আসলে সম্ভব না। ফট করে ডিভোর্সটা দিয়ে দিল কথাবার্তা হওয়ার পর। আর সাবিকুন সাবিকুন নাহার যা ইজ্জত দোয়ার আবু তাহার তা কিন্তু ধুয়েই ফেলছে। রাস্তা দিয়ে কোথায় জানি গাড়ি দিয়ে যাইতেছিল, সাবিকুন নাহাররে বলছে যে বাইকে করে রাত এগারোটা বাজে বাইরে যাইতে, তো সে বলতেছে না আমি যাব না, বাসায় চলে যাবো, আমার ভালো লাগতেছে না। সঙ্গে সঙ্গে ওনাকে নাকি রাস্তার মধ্যে ফালাইতে উনি বাইকটা দিয়ে চলে গেছে রাত এগারোটা বাজে। আর ওই এলাকার ভিতরে নাকি কোনো মানুষ উনি চিনেও না কিছু না, ওনার কাছে টাকাও নাই, এক হাজার টাকা ছিল, যে একটা বক্তব্য দিছিল। এখন জানি না এগুলো কে সত্যি বলে কে মিথ্যে বলে। আলেম ওলামাদের বউরা বা আলেম ওলামাদের জীবন যদি এমন হয়, সাধারণ মানুষ শিখবে কি? আবু ত্বহা আদনান হুজুরের শাশুড়ি অভিযোগ করছে আবু ত্বহা আদনান নাকি নামাজ পড়ে না, উনি কয়েক তো নামাজ জমাইয়া একসাথে নামাজ পড়ে। তো আর দেখি নাই, অন্তত ওনাদের মধ্যে ডিভোর্স হয়েছে, যাই হয়েছে, খুবই দুঃখজনক একটা বিষয় যে এই ধরনের ঘটনা প্রকাশ্যে হইল, এত কাহিনী। যাক, যে যার মতো।